দু হাজার ছাব্বিশ সালের ত্রিশ জানুয়ারি আমেরিকার বিচার বিভাগ বা ডিপার্টমেন্ট অব জাস্টিসের সার্ভারে আপলোড হল প্রায় পঁয়ত্রিশ লক্ষ পৃষ্ঠার এক বিশাল নথি।
Today we are producing more than three million pages, thousand videos, and a hundred eighty thousand images.
মুহূর্তের মধ্যে বিশ্বজুড়ে তোলপাড় শুরু হলো, কারণ এই ফাইলগুলো সাধারণ কোনো অপরাধীর নয়। এগুলো কুখ্যাত যৌন অপরাধী এবং কোটিপতি ফাইন্যান্সিয়ার জেফ্রি এপস্টেইনের গোপন সাম্রাজ্যের দলিল। আমেরিকার ইতিহাসে অন্যতম বড় এই ডকুমেন্ট ডাম্পে উঠে এসেছে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের নাম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে বিল ক্লিন্টন, ব্রিটিশ রাজপরিবারের প্রিন্স অ্যান্ড্রু, এমনকি টেক মোগল ইলন মাস্ক কে নেই সেই তালিকায়। তবে এবারের এই ফাইল প্রকাশ কেবল কৌতূহল মেটানোর জন্য নয়, এর পেছনে রয়েছে দীর্ঘ আইনি লড়াই এবং রাজনৈতিক দাবার চাল। গত নভেম্বরেই মার্কিন আইন প্রণেতারা একটি বিশেষ আইন পাশ করেছিলেন, যা বিচার বিভাগকে বাধ্য করেছে এপস্টেইন সংক্রান্ত সব নথি জনসম্মুখে আনতে। কিন্তু ত্রিশ লক্ষ পৃষ্ঠার এই নথিতে আসলে কি আছে? কেন ডোনাল্ড ট্রাম্প দাবি করছেন এই ফাইল তাকে নির্দোষ প্রমাণ করেছে, অথচ এফবিআইয়ের টিপশিটে উঠে আসছে ভয়াবহ সব অভিযোগ? কেনই বা ব্রিটিশ রাজপরিবারের ডিউক বাকিংহাম প্যালেসে এপস্টেইনকে গোপন ডিনারের আমন্ত্রণ জানিয়েছিলেন? আর সবচেয়ে বড় প্রশ্ন, নথি প্রকাশের নামে বিচার বিভাগ কি আসলে ভুক্তভোগীদেরই নতুন করে বিপদে ফেলল? এসব প্রশ্নের উত্তর এবং এই বিশাল কেলেঙ্কারির গভীরে যাওয়ার চেষ্টা করব আদ্যোপান্তর আজকের পর্বে। সময়টা দু হাজার দশ সাল। জেফ্রি এপস্টেইন তখন ফ্লোরিডায় তেরো মাসের জেল খেটে সদ্য মুক্তি পাওয়া একজন দাগি আসামি। একজন দণ্ডপ্রাপ্ত যৌন অপরাধী বা কনভিক্টেড সেক্স অফেন্ডার হিসেবে সভ্য সমাজে তার তখন বয়কট হওয়ার কথা। সাধারণ যুক্তিতে কোনো সম্ভ্রান্ত ব্যক্তি, তাও আবার ব্রিটিশ রাজপরিবারের মতো কেউ তার ছায়াও মারাতে চাইবেন না। কিন্তু বাস্তবতা ছিল ঠিক তার উল্টো। নতুন প্রকাশিত ফাইলে দেখা যাচ্ছে, ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথের দ্বিতীয় পুত্র প্রিন্স অ্যান্ড্রু, যিনি নথিপত্রে কোড নেম the Duke নামে পরিচিত, এপস্টেইনের সাথে সম্পর্ক ছিন্ন তো করেননি, বরং জেল থেকে বের হওয়ার পরপরই তাদের ঘনিষ্ঠতা আরও বেড়ে গিয়েছিল। দু হাজার দশ সালের আগস্ট মাস, এপস্টেইন তখন লন্ডনে। তিনি the Duke বা প্রিন্স অ্যান্ড্রুকে একটি ইমেল পাঠান। সেখানে কোনো রাগ ঠাক না রেখেই এপস্টেইন প্রিন্সের কাছে প্রাইভেট টাইম বা একান্ত সময় চেয়েছিলেন। একজন দণ্ডপ্রাপ্ত অপরাধী রাজপুত্রের কাছে একান্ত সময় চাইছেন, এটাই তো বিস্ময়কর। তবে তার চেয়েও বিস্ময়কর ছিল প্রিন্স অ্যান্ড্রুর উত্তর। জবাবে প্রিন্স অ্যান্ড্রু লিখেন, আমরা বাকিংহাম প্যালেসে ডিনার করতে পারি, সেখানে প্রচুর গোপনীয়তা পাওয়া যাবে। তিনি আরও লিখেন, বিকেল চারটার পর আমি ফ্রি থাকব, তুমি যাকে খুশি সাথে নিয়ে চলে এসো। একটু ভেবে দেখুন, বাকিংহাম প্যালেস কেবল একটি বাসভবন নয়, এটি ব্রিটেনের রাজতন্ত্রের প্রতীক। সেই প্রাসাদের ভেতরে যেখানে রানীর বসবাস, সেখানে একজন রেজিস্টার্ড পেডোফাইল বা যৌন অপরাধীকে আমন্ত্রণ জানাচ্ছেন স্বয়ং রানীর ছেলে। এবং সবচেয়ে আতঙ্কের বিষয় হল, প্রিন্স অ্যান্ড্রু তাকে গোপনীয়তা বা প্রাইভেসির নিশ্চয়তা দিচ্ছেন। অর্থাৎ রাজপ্রাসাদের প্রোটোকল ভেঙে বা এড়িয়ে এমন কোনো ব্যবস্থা করা হয়েছিল যাতে এপস্টেইনের উপস্থিতি কেউ টের না পায়।
ইমেল চালাচালির ভাষা ছিল অত্যন্ত ঘরোয়া এবং আন্তরিক। এপস্টেইনের হাউজ অ্যারেস্ট বা গৃহবন্দিত্ব শেষ হওয়ার মাত্র কয়েকদিন পর প্রিন্স এন্ড্রু তাকে ইমেল করেছিলেন, মুক্ত হতে কেমন লাগছে, যেন কোনো অপরাধী নয়, বরং কোনো বন্ধু দীর্ঘ ভ্রমণ শেষে ফিরে এসেছে। সম্পর্কের গভীরতা এবং অনৈতিকতা এখানেই শেষ নয়। ফাইলগুলোতে দেখা যায় এপস্টেইন জেল থেকে ছাড়া পাওয়ার পর প্রিন্স এন্ড্রুকে একজন ছাব্বিশ বছর বয়সী রাশিয়ান নারীর সাথে পরিচয় করিয়ে দেওয়ার প্রস্তাব দেন। এপস্টেইন সেই নারীকে চতুর, সুন্দরী এবং বিশ্বস্ত বলে বর্ণনা করেছিলেন। একজন প্রিন্স হিসেবে এন্ড্রুর উচিত ছিল এমন প্রস্তাব ঘৃণা ভরে প্রত্যাখ্যান করা। কিন্তু ইমেলে দেখা যায় প্রিন্স এন্ড্রু উত্তর দিয়েছিলেন তিনি ওই নারীর সাথে দেখা করতে পারলে আনন্দিত হবেন। নথিপত্রে কেবল ইমেল নয়, উঠে এসেছে কিছু অস্বস্তিকর ছবিও। এমন একটি ছবি পাওয়া গেছে যেখানে দেখা যাচ্ছে প্রিন্স এন্ড্রু একজন নারীর উপর ঝুঁকে আছেন বা হামাগুড়ি দিচ্ছেন এবং সেই নারী মেঝেতে শুয়ে আছেন। যদিও ছবিটির প্রেক্ষাপট পুরোপুরি স্পষ্ট নয়, তবুও একজন রাজপুত্রের এমন আচরণ রাজপরিবারের শালীনতাকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। তবে এই কেলেঙ্কারিতে এন্ড্রু একা নন, জড়িয়ে পড়েছেন তার প্রাক্তন স্ত্রী ডাচেস অব ইয়র্ক সারা ফার্গুসনও। দু হাজার নয় থেকে দু হাজার এগারো সালের ইমেলগুলোতে দেখা যায় সারা ফার্গুসন এপস্টেইনকে my dear spectacular and special friend বলে সম্বোধন করছেন। এমনকি তিনি এপস্টেইনকে নিজের ভাই বলেও ডেকেছেন এবং লিখেছেন, আমি তোমার জন্য গর্বিত। সারা ফার্গুসন তার ব্যবসায়িক ব্র্যান্ড এবং বইয়ের জন্য এপস্টেইনের সাহায্য চাইছিলেন এবং এক পর্যায়ে তাকে লিখেছিলেন, তুমি এক কিংবদন্তি। সবচেয়ে বড় ভণ্ডামিটা ধরা পড়েছে প্রিন্স এন্ড্রুর আগের দাবির সাথে এই দলিলের অসামঞ্জস্যতায়। প্রিন্স এন্ড্রু অতীতে দাবি করেছিলেন যে তিনি দু হাজার দশ সালে নিউ ইয়র্কে এপস্টেইনের সাথে দেখা করতে গিয়েছিলেন কেবল তাদের বন্ধুত্ব শেষ করার জন্য। তিনি বলেছিলেন এপস্টেইনের সাজা হওয়ার পর তিনি সম্পর্ক রাখতে চাননি, কিন্তু নতুন এই ফাইলগুলো প্রমাণ করছে যে তিনি মিথ্যা বলেছিলেন। দু হাজার দশ সালের আগস্টে জেল থেকে ছাড়া পাওয়ার পরেও দু হাজার এগারো সাল পর্যন্ত তাদের মধ্যে নিয়মিত যোগাযোগ ছিল এবং এপস্টেইন রাজপরিবারের সদস্যদের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। বাকিংহাম প্যালেসে সেই গোপন ডিনারে আসলে কি ঘটেছিল তা হয়তো আমরা পুরোপুরি জানব না, কিন্তু এই ফাইলগুলো প্রমাণ করে দিল যে এপস্টেইনের অপরাধ জগৎ কেবল কোনো নির্জন দ্বীপে সীমাবদ্ধ ছিল না, তার শেকড় পৌঁছে গিয়েছিল খোদ লন্ডনের রাজসিংহাসন পর্যন্ত। এবার আসা যাক আমেরিকার দুই প্রেসিডেন্টের কথায়, একজন বর্তমান ডোনাল্ড ট্রাম্প এবং অন্যজন সাবেক বিল ক্লিন্টন। রাজনীতির মাঠে তারা একে অপরের চরম প্রতিদ্বন্দ্বী হলেও জেফ্রি এপস্টেইনের ব্ল্যাক বুক বা কালো ডায়েরিতে তাদের নাম যেন একই সুতোয় গাঁথা। শুরুতে আসা যাক ডোনাল্ড ট্রাম্পের কথায়। নতুন প্রকাশিত ফাইলগুলোতে ট্রাম্পের নাম, তার পরিবারের সদস্যদের নাম কিংবা তার মালিকানাধীন মারে লাগো রিসোর্টের উল্লেখ পাওয়া গেছে পাঁচ হাজার তিনশো বারেরও বেশি। সংখ্যাটি শুনলে যে কেউ আঁতকে উঠবেন, তবে এখানে একটি সূক্ষ্ম বিষয় আছে। এই পাঁচ হাজার তিনশো বারের বেশিরভাগই ছিল এপস্টেইনের কাছে পাঠানো বিভিন্ন নিউজ ক্লিপিং বা গুগল অ্যালার্ট, যেখানে ট্রাম্পের নাম ছিল।
অর্থাৎ ট্রাম্পের সাথে এপস্টেইনের সরাসরি পাঁচ হাজার তিনশো বার যোগাযোগ হয়েছে, বিষয়টি এমন নয়। তবে আসল আতঙ্কের কারণ এই সংখ্যাটি নয়, বরং এফবিআই এর একটি গোপন টিপশিট বা অভিযোগের তালিকা। গত গ্রীষ্মে এফবিআইয়ের ন্যাশনাল থ্রেট অপারেশন সেন্টার এই তালিকাটি তৈরি করেছিল। এতে ট্রাম্পের বিরুদ্ধে যৌন অসদাচরণের এক ডজনেরও বেশি সুনির্দিষ্ট অভিযোগ বা টিপস রেকর্ড করা আছে। নথিতে এমন এক ভুক্তভোগী সাক্ষ্য রয়েছে যিনি তদন্তকারীদের জানিয়েছিলেন যে তাকে একটি কালো রঙের গাড়িতে করে মারে লাগো রিসোর্টে নিয়ে যাওয়া হয়েছিল ট্রাম্পের সাথে দেখা করার জন্য। সেই ভুক্তভোগীর জবানবন্দি অনুযায়ী এপস্টেইন তখন ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেছিলেন, this is a good one, হ্যাঁ। যদিও এফবিআই বা বিচার বিভাগ এই অভিযোগগুলোর কোনো সত্যতা নিশ্চিত করেনি এবং এগুলোকে অসমর্থিত বলে উল্লেখ করেছে, তবুও নির্বাচনের আগে এমন নথি প্রকাশ ট্রাম্পের জন্য বড় ধাক্কা ছিল। হোয়াইট হাউসের দাবি, দু হাজার বিশ সালের নির্বাচনের ঠিক আগে ট্রাম্পকে ফাঁসানোর জন্য বিরোধীরা ইচ্ছাকৃতভাবে এফবিআইয়ের কাছে ভুয়া অভিযোগ জমা দিয়েছিল। ট্রাম্প নিজেও দাবি করেছেন তিনি এপস্টেইনের অপরাধ জগৎ সম্পর্কে জানার অনেক আগেই, প্রায় পনেরো বছর আগে তার সাথে সম্পর্ক ছিন্ন করেছিলেন এবং তাকে মারে লাগো থেকে নিষিদ্ধ করেছিলেন। গল্পের মোড় অন্যদিকে ঘুরতে শুরু করে যখন আমরা বিল ক্লিন্টনের দিকে তাকাই। ট্রাম্প যদি হন সরব, তবে বিল ক্লিন্টন এই ইস্যুতে বরাবরই ছিলেন রহস্যজনকভাবে নীরব। কিন্তু নতুন ফাইল সেই নীরবতা ভেঙে দিয়েছে। এতদিন জানা ছিল যে বিল ক্লিন্টন এপস্টেইনের ব্যক্তিগত বিমান, যা কুখ্যাত ললিটা এক্সপ্রেস নামে পরিচিত, তাতে ভ্রমণ করেছিলেন। কিন্তু নতুন তথ্যে দেখা যাচ্ছে এই ভ্রমণের সংখ্যা এবং সম্পর্কের গভীরতা আমাদের ধারণার চেয়েও বেশি। ক্লিন্টন তার সিক্রেট সার্ভিস এবং ব্যক্তিগত স্টাফদের নিয়ে অন্তত ষোলো বার, কারো মতে ছাব্বিশ বার এপস্টেইনের বিমানে চড়েছিলেন। সবচেয়ে বিস্ফোরক তথ্য হল, দু হাজার এক থেকে দু হাজার চার সালের মধ্যে এপস্টেইনের প্রধান সহযোগী এবং বর্তমানে সাজাপ্রাপ্ত যৌন পাচারকারী ঘিসলাইন ম্যাক্সওয়েলের সাথে ক্লিন্টনের ব্যক্তিগত স্টাফদের নিয়মিত যোগাযোগ ছিল। ইমেল চালাচালি থেকে বোঝা যায় ম্যাক্সওয়েল কেবল একজন সাধারণ পরিচিত ছিলেন না, বরং ক্লিন্টনের ইনার সার্কেল বা ঘনিষ্ঠ বলয়ে তার অবাধ যাতায়াত ছিল। পরিস্থিতি এতটাই ঘোলাটে হয়েছে যে রিপাবলিকান নেতৃত্বাধীন হাউস ওভারসাইট কমিটি ক্লিন্টন দম্পতিকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছিল। বিল এবং হিলারি ক্লিন্টন প্রথমে এই তলবকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু কমিটি যখন তাদের বিরুদ্ধে কন্টেম্পট অব কংগ্রেস বা আদালত অবমাননার অভিযোগ আনার হুমকি দেয়, তখন বাধ্য হয়ে তারা সুর নরম করেন। আমেরিকার ইতিহাসে এটি একটি বিরল ঘটনা, যেখানে একজন সাবেক প্রেসিডেন্ট এবং ফার্স্ট লেডিকে একটি যৌন কেলেঙ্কারির তদন্তে কংগ্রেসের সামনে সাক্ষ্য দিতে হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই ফাইলগুলো প্রমাণ করে যে এপস্টেইন তার অবৈধ সাম্রাজ্য টিকিয়ে রাখতে আমেরিকার দুই প্রধান রাজনৈতিক দলের শীর্ষ নেতাদেরকেই ব্যবহার করেছিলেন। ট্রাম্প এবং ক্লিন্টন উভয়েই হয়তো ভিন্ন ভিন্ন সময়ে এপস্টেইনের আতিথেয়তা গ্রহণ করেছিলেন, কিন্তু আজ তারা দুজনেই সেই একই অতীতের ভূতের হাতে তাড়া খাচ্ছেন। এফবিআইয়ের টিপশিট আর ললিটা এক্সপ্রেসের ফ্লাইট লগ, এই দুই দলিল এখন আমেরিকার রাজনীতির সবচেয়ে বড় টাইম বোমা।
এবার আসা যাক বিশ্বের সবচেয়ে আলোচিত নাম ইলন মাস্কের কথায়। টেক দুনিয়ার এই লৌহমানব নিজেকে সবসময় মানবতার ত্রাণকর্তা হিসেবে উপস্থাপন করেন। তিনি বারবার দাবি করে এসেছেন যে জেফ্রি এপস্টেইনের সাথে তার কোনো ঘনিষ্ঠতা ছিল না। দু হাজার উনিশ সালে ভ্যানিটি ফেয়ারকে দেয়া এক সাক্ষাৎকারে মাস্ক এপস্টেইনকে স্পষ্টত এক বিকৃত মানসিকতার লোক বলে অভিহিত করেছিলেন এবং দাবি করেছিলেন যে তিনি এপস্টেইনের দ্বীপে যাওয়ার আমন্ত্রণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছেন। কিন্তু নতুন প্রকাশিত ইমেলগুলো মাস্কের এই দাবির মুখে সজোরে চপেটাঘাত করেছে। দু হাজার বারো এবং দু হাজার তেরো সালের ইমেল চালাচালি বা করেসপন্ডেন্স প্রমাণ করে যে তাদের সম্পর্ক ছিল অত্যন্ত উষ্ণ এবং বন্ধুত্বপূর্ণ। দু হাজার বারো সালের একটি ইমেলে দেখা যায় মাস্ক এপস্টেইনের কুখ্যাত ব্যক্তিগত দ্বীপ লিটল সেন্ট জেমসে যাওয়ার পরিকল্পনা করছেন। শুধু তাই নয়, মাস্ক সেখানে জানতে চেয়েছিলেন তোমার দ্বীপে সবচেয়ে ওয়াইল্ডেস্ট পার্টি কবে হবে। চিন্তা করুন, যিনি প্রকাশ্যে একজনকে ক্রিপ বলছেন, গোপনে তিনি তার কাছেই বন্য পার্টির খোঁজ নিচ্ছেন। দু হাজার তেরো সালের আরেকটি ইমেলে দেখা যায় মাস্ক এবং এপস্টেইন আবারও দ্বীপে যাওয়ার লজিস্টিক বা যাতায়াত ব্যবস্থা নিয়ে আলোচনা করছেন। যদিও শেষ পর্যন্ত মাস্ক সেই দ্বীপে গিয়েছিলেন কিনা তার কোনো অকাট্য প্রমাণ মেলেনি এবং মাস্ক দাবি করেছেন তিনি যাননি। কিন্তু প্রশ্ন হল, একজন দণ্ডপ্রাপ্ত যৌন অপরাধীর সাথে বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তির এমন দহরম মহরম সম্পর্ক কেন থাকবে? কেন তিনি এপস্টেইনের সঙ্গ পাওয়ার জন্য উদ্গ্রীব ছিলেন? সিলিকন ভ্যালি থেকে এবার নজর ফেরানো যাক ওয়াশিংটনের বর্তমান ক্ষমতার অলিন্দে হাওয়ার্ড লুটনিক, যিনি বর্তমানে ট্রাম্প প্রশাসনের বাণিজ্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনিও জনসাধারণের চোখে ধুলো দেওয়ার চেষ্টা করেছিলেন। লুটনিক জোর গলায় দাবি করেছিলেন যে দু হাজার পাঁচ সালের পর তিনি এপস্টেইনের সাথে সব সম্পর্ক ছিন্ন করেছেন এবং তাকে তিনি ঘৃণ্য মনে করেন। কিন্তু ডকুমেন্ট ডাম্পের ফাইলগুলো বলছে অন্য কথা। নথিতে দেখা যাচ্ছে দু হাজার বারো সালেও, অর্থাৎ সম্পর্ক ছিন্ন করার দাবির দীর্ঘ সাত বছর পরেও লুটনিক এপস্টেইনের দ্বীপে সপরিবারে ভ্রমণের আয়োজন করছিলেন। ইমেলে দেখা যায় লুটনিকের স্ত্রী এবং ব্যক্তিগত সহকারী এপস্টেইনের সহকারীর সাথে এই ভ্রমণের খুঁটিনাটি নিয়ে আলোচনা করছেন। একজন মন্ত্রী পর্যায়ের ব্যক্তি যিনি দেশের নীতি নির্ধারণের সাথে জড়িত, তিনি কিভাবে জাতির সামনে এমন ডাহা মিথ্যে কথা বলতে পারেন? এপস্টেইনের বিষাক্ত জালের বিস্তার কেবল আমেরিকাতেই থেমে থাকেনি, তা আটলান্টিক পাড়ি দিয়ে গ্রাস করেছে ব্রিটিশ রাজনীতিকেও। এই কেলেঙ্কারিতে নতুন করে উঠে এসেছে পিটার ম্যান্ডেলসনের নাম। তিনি লেবার পার্টির একজন প্রভাবশালী ব্যক্তিত্ব, প্রাক্তন মন্ত্রী এবং একসময় তাকে বলা হতো ব্রিটিশ রাজনীতির অন্যতম কৌশলী খেলোয়াড়। ফাইলগুলোতে দেখা যায় এপস্টেইন ম্যান্ডেলসনকে my best প্যাল, অর্থাৎ আমার সবচেয়ে ভালো বন্ধু বলে ডাকতেন। বন্ধুত্বের গভীরতা কেবল কথায় সীমাবদ্ধ ছিল না, তা গড়িয়েছিল অর্থের লেনদেন পর্যন্ত।
জেপি মর্গান ব্যাংকের রেকর্ড অনুযায়ী এপস্টেইনের অ্যাকাউন্ট থেকে ম্যান্ডেলসনের সাথে সম্পর্কিত অ্যাকাউন্টে তিনটি আলাদা ধাপে মোট পঁচাত্তর হাজার ডলার পাঠানো হয়েছিল। এছাড়া দু হাজার নয় সালে এপস্টেইন জেল থেকে মুক্তি পাওয়ার পর ম্যান্ডেলসন তাকে সঙ্গ দিয়েছিলেন এবং ফোনে নিয়মিত যোগাযোগ রাখতেন। সবচেয়ে অস্বস্তিকর বিষয় হল, ফাইলের সাথে এমন একটি ছবি বা ফুটেজের বর্ণনা পাওয়া গেছে যেখানে ম্যান্ডেলসনকে দেখা যাচ্ছে অন্তর্বাস পরিহিত অবস্থায় একজন নারীর পাশে দাঁড়িয়ে আছেন, যার মুখমণ্ডলে কালি লেপে দেয়া। এই ছবি এবং আর্থিক লেনদেনের তথ্য ফাঁস হওয়ার পর ম্যান্ডেলসনের রাজনৈতিক ক্যারিয়ার কার্যত ধ্বংস হয়ে গেছে। তাকে লেবার পার্টি থেকে পদত্যাগ করতে হয়েছে এবং তিনি জনসমক্ষে ক্ষমা চাইতে বাধ্য হয়েছেন। এই পুরো এপস্টেইন সাগার সবচেয়ে মর্মান্তিক এবং কদর্য অধ্যায়টি রচিত হয়েছে খোদ আমেরিকার বিচার বিভাগ বা ডিপার্টমেন্ট অব জাস্টিসের হাতে। যে প্রতিষ্ঠানে কাজ ছিল ভুক্তভোগীদের ন্যায় বিচার দেয়া এবং সত্য উদ্ঘাটন করা, তারাই আজ ভুক্তভোগীদের জন্য এক দুঃস্বপ্নের কারণ হয়ে দাঁড়িয়েছে। শুরুটা হয়েছিল গত নভেম্বরে পাশ হওয়া এপস্টেইন ফাইলস ট্রান্সপারেন্সি অ্যাক্টের মাধ্যমে। এই আইনের মূল উদ্দেশ্য ছিল এপস্টেইন নেটওয়ার্কের সাথে জড়িত প্রভাবশালীদের মুখোশ উন্মোচন করা। কিন্তু বিচার বিভাগ যখন ফাইলগুলো প্রকাশ করা শুরু করল, তখন দেখা গেল তারা এক অদ্ভুত কৌশল নিয়েছে। তারা একসাথে প্রায় পঁয়ত্রিশ লক্ষ পৃষ্ঠার এক বিশাল নথি বা ডেটা ডাম্প ইন্টারনেটে ছেড়ে দিল। বিশ্লেষকরা বলছেন, এটি ছিল বিচার বিভাগের এক সুচতুর চাল, ইংরেজিতে যাকে বলা হয় hiding a needle in a haystack বা খড়ের গাদায় সুই লুকানো। পঁয়ত্রিশ লক্ষ পৃষ্ঠার এলোমেলো নথিপত্রের পাহাড়ে আসল অপরাধীদের তথ্যগুলো যেন হারিয়ে যায় সেই ব্যবস্থাই হয়তো করা হয়েছিল। কিন্তু এই বিশৃঙ্খলার মধ্যে সবচেয়ে বড় আঘাতটা এসেছে ভুক্তভোগীদের উপর। ভয়াবহ ব্যাপার হলো, তাড়াহুড়ো করে ফাইল প্রকাশ করতে গিয়ে বিচার বিভাগ এমন কিছু ভুল করেছে যা ক্ষমার অযোগ্য। ফাইলগুলোতে প্রায় একশো জন সার্ভাইভার বা ভুক্তভোগীর নাম এবং ব্যক্তিগত তথ্য ভুলবশত প্রকাশ বা ডক্সড হয়ে গেছে। অথচ আদালতের নির্দেশ ছিল ভুক্তভোগীদের পরিচয় গোপন রাখতে হবে। এখানেই শেষ নয়, কিছু ফাইলে ভুক্তভোগী নারীদের নগ্ন ছবি পর্যন্ত ব্লার বা রেডাক্ট না করেই প্রকাশ করা হয়েছে। চিন্তা করুন, যে নারীরা শৈশবে বা কৈশোরে এপস্টেইনের হাতে পৈশাচিক নির্যাতনের শিকার হয়েছিলেন, যারা বছরের পর বছর ট্রমার মধ্যে দিন কাটিয়েছেন, আজ ন্যায় বিচারের আশায় বুক বেঁধেছিলেন, রাষ্ট্র তাদেরই নগ্ন ছবি এবং পরিচয় সারা বিশ্বের সামনে উন্মুক্ত করে দিল। এর চেয়ে বড় বিশ্বাসঘাতকতা আর কি হতে পারে? জেফ্রি এপস্টেইনের অন্যতম ভুক্তভোগী অ্যানি ফার্মার এনপিআরকে দেয়া এক সাক্ষাৎকারে কান্নাজড়িত কণ্ঠে বলেছেন, বিচার বিভাগের এই কাজ সত্যি জঘন্য। তিনি বলেন, আমরা চেয়েছিলাম সত্য সামনে আসুক, কিন্তু তারা আমাদের সুরক্ষার কোনো তোয়াক্কাই করেনি। এটা আমাদের কাঁচা ঘায়ে নুনের ছিটা দেওয়ার মতো। সমালোচনার ঝড় ওঠার পর বিচার বিভাগ স্বীকার করতে বাধ্য হয়েছে যে যান্ত্রিক বা মানবিক ভুলের কারণে এমনটা হয়েছে। তার ওয়েবসাইট থেকে বেশ কিছু ফাইল সরিয়ে নিয়েছে এবং নতুন করে রেডাক্ট করার কাজ শুরু করেছে। কিন্তু ইন্টারনেটের যুগে একবার কিছু ছড়িয়ে পড়লে তা কি আর পুরোপুরি মুছে ফেলা সম্ভব? এই ভুক্তভোগীদের সম্মানহানির দায় কে নেবে?
কংগ্রেসের অনেক সদস্য, বিশেষ করে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রো খান্না এবং রিপাবলিকান থমাস ম্যাসি সরাসরি অভিযোগ করেছেন যে বিচার বিভাগ ইচ্ছাকৃতভাবে এই ভুল করেছে অথবা তারা চরম অযোগ্যতার পরিচয় দিয়েছে। রো খান্না এটাকে আমেরিকান ইতিহাসের অন্যতম বড় স্ক্যান্ডাল বলে অভিহিত করেছেন। তাদের মতে এটা ছিল আইন মানার ভান করে এমনভাবে কাজ করা যাতে আইনের মূল উদ্দেশ্যই ব্যাহত হয়। সবচেয়ে হতাশাজনক ঘোষণাটি এসেছে ডেপুটি অ্যাটর্নি জেনারেল টড ব্লাঞ্চের কাছ থেকে। সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে তিনি কোনো রাগঢাক না রেখেই বলেছেন, এপস্টেইন ফাইল নিয়ে বিচার বিভাগের রিভিউ শেষ। তিনি আরও যোগ করেন, অনেক ইমেল আছে, অনেক ছবি আছে, অনেক ভয়ঙ্কর ছবিও আছে, কিন্তু তার মানে এই নয় যে আমরা কাউকে অভিযুক্ত করতে পারব। তিনি কার্যত জানিয়ে দিলেন যে নতুন করে আর কোনো তদন্ত হবে না এবং এই ফাইলের ভিত্তিতে নতুন কাউকে বিচারের মুখোমুখি করা হবে না। টড ব্লাঞ্চের এই বক্তব্য যেন প্রভাবশালীদের জন্য এক ইনডেমনিটি বা দায়মুক্তি। ট্রাম্প, ক্লিন্টন, প্রিন্স অ্যান্ড্রু বা বিলিয়নিয়াররা যাদের নাম এই ফাইলে এসেছে, তারা সবাই যেন এক অদৃশ্য জাদু বলে পার পেয়ে গেলেন। বিচার বিভাগ বুঝিয়ে দিল তারা কেবল ফাইল রিলিজ করে দায়িত্ব শেষ করেছে, বিচার করা তাদের এজেন্ডায় নেই। এপস্টেইন দু হাজার উনিশ সালে জেলেই মারা গেছেন। তার প্রধান সহযোগী ঘিসলাইন ম্যাক্সওয়েল বিশ বছরের সাজা খাটছেন। কিন্তু প্রশ্ন হল, এই ফাইলে যাদের নাম এসেছে সেই সব রাজা, প্রেসিডেন্ট এবং বিলিয়নিয়াররা, তারা কি আইনের ঊর্ধ্বে? স্টিভ ব্যানন এবং এপস্টেইন মিলে নিজেদের ইমেজ পুনরুদ্ধারের জন্য ডকুমেন্টারি বানানোর পরিকল্পনা করছিলেন। বিল গেটসকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করছিলেন এপস্টেইন। এই সব কিছুই প্রমাণ করে যে এই নেটওয়ার্কটি ছিল কেবল যৌনতার নয়, বরং একে অপরকে রক্ষা করার এক অশুভ আতাত। আজকের এই ফাইল প্রকাশ হয়তো অনেক প্রশ্নের উত্তর দিয়েছে, কিন্তু একই সাথে তৈরি করেছে আরও হাজারো প্রশ্ন। ভুক্তভোগীরা কি আদৌ ন্যায় বিচার পাবেন, নাকি এই ট্রান্সপারেন্সির নামে তাদেরকে আবার বলির পাঠা বানানো হলো? টড ব্ল্যাঞ্চ হয়তো বলছেন রিভিউ is over বা তদন্ত শেষ, কিন্তু ইতিহাসের পাতায় এই কালো অধ্যায়টি হয়তো কখনোই শেষ হবে না।